বেইলি রোডে প্রাণহানির ঘটনায় মোদীর শোক, শেখ হাসিনাকে চিঠি। ঢাকার বেইলি রোডের গ্রিন কোজি কটেজে আগুনে প্রাণহানির ঘটনায় শোকবার্তা প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার ফেসবুকে এক পোস্টে ঢাকায় ভারতীয় হাই কমিশন বলেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো এক চিঠিতে এ শোকবার্তা প্রকাশ করেছেন তিনি। হাই কমিশন বলেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্বোধন করা একটি চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 29শে ফেব্রুয়ারি 2024-এ ঢাকায় গ্রিন কোজি কটেজে শপিং মলে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণহানি ঘটনায় আন্তরিক শোক প্রকাশ করেছেন। তিনি আহতদের দ্রুত সুস্থতা কামনা করছেন। বৃহস্পতিবার রাত 9:45টার দিকে গ্রিন কোজি কটেজ নামে ভবনটিতে আগুন লাগার পর তা ভয়াবহ আকার ধারণ করে। নিচতলায় লাগা আগুন উঠে যায় উপরের আটতলা পর্যন্ত। ভবনটির দোতলায় ছিল বিরিয়ানি পরিচিত খাবার দোকান কাচ্চি ভাই এর শাখা, পোশাকের ব্র্যান্ড ইলিয়াম, নিচের তলায় স্যামসাং এর শোরুম সহ আরও কিছু দোকান। স্যামসাং এর শোরুমের পাশে রয়েছে একটি কফি শপ। এরকম কফি শপের দোকান সহ ফাস্টফুডের অনেকগুলো দোকান ও রেস্তোরাঁ রয়েছে ভবনটিতে। আগুন লাগার পর প্রায় 2 ঘন্টার চেষ্টায় রাত 11টা 50 মিনিটের দিকে আগুন নেভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। এরপরই আসতে থাকে একের পর এক মৃত্যুর খবর। সর্বশেষ ঢাকা মেডিকেল ও বার্ন ইউনিটে নেওয়া 45 জন ও পুলিশ হাসপাতালের একজন সহ মোট 46 জনের মৃত্যুর খবর পাওয়া যায়। ফেসবুক পোস্টে হাই কমিশনার বলেছেন, চিঠিতে প্রধানমন্ত্রী মোদী ও আরও নিশ্চিত করেছেন যে এই দুঃখের সময় ভারত যেমন বাংলাদেশের পাশে রয়েছে, তার মোদী চিন্তাভাবনা ও প্রার্থনা হাসিনার সাথে রয়েছে এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ জনগণের সাথে তারা সবসময় থাকবে।
আমাদের কোনো আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন।